স্বামী স্ত্রীর মহাব্বত। একজন স্বামী এবং স্ত্রী পরস্পর তিনটি চাহিদাকে কেন্দ্র করে একে অপরের সাথে জড়িয়ে থাকে: শারীরিক চাহিদা, মানসিক চাহিদা এবং আধ্যাত্মিক চাহিদা। এর কোনো একটির ঘাটতি বয়ে আনতে পারে অসন্তুষ্টি। আর তাই বিয়ের আগ মুহূর্তে সুন্নাহ মোতাবেক পারিবারিক জীবন অতিবাহিত করার একটি রাফ প্ল্যান করে নিতে পারেন। কিছু বিষয় হাইলাইট করে যদি সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা যায়, তবে প্রতিটি ঘর হয়ে উঠবে প্রশান্তিময়। বিয়ে পরবর্তী রোমান্স যেন আমৃত্যু টিকে থাকে, এজন্য সুন্নাতি বিষয়গুলোতে আসুন সকল পুরুষরা একটু জেনে নিই। সহধর্মিণী হৃদয়ের ভাষা বুঝুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে আয়েশা, আমি অবশ্যই জানি কখন তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো আর কখন অসন্তুষ্ট হও। আয়েশা জিজ্ঞাসা করলেন, তা আপনি কিভাবে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো তখন তুমি এরূপ বলো, মুহাম্মদের রবের কসম। আর যখন তুমি অসন্তুষ্ট হও তখন বলো, ইব্রাহিমের রবের কসম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ, আমি কেবল আপনার নামটাই বাদ দেই। স্পষ্টই বোঝা যাচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহধর্মিণী হৃদয়ের অনুভূতি কতটা গভীরভাবে বুঝতেন। আসলে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক তো এমনই হওয়া উচিত, একে অপরের সুখ দুঃখ যত বেশি বুঝতে পারবে তত তাদের মাঝে প্রশান্তি বিরাজ করবে। স্ত্রী দুঃখ পেলে সান্ত্বনা দেয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহধর্মিণী সাফিয়াহ রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণের পূর্বে ইহুদি ছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত সাফিয়াহ রাদিয়াল্লাহু আনহার গৃহে গিয়ে দেখলেন তিনি কাঁদছেন। কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আয়েশা এবং জাইনাব বলেন, আমরা রাসূলুল্লাহর স্ত্রী এবং গৌরবের দিক হতে একই রক্তধারার অধিকারিণী, সুতরাং আমরাই শ্রেষ্ঠত্বের দাবিদার। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কেন বললে না যে আমি আল্লাহর নবী, হযরত হারুনের বংশধর ও হযরত মুসার ভ্রাতুষ্পুত্রী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বামী? অতএব তোমরা কোন দিক হতে আমার চাইতে শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পারো? অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাত দিয়ে সাফিয়া রাদিয়াল্লাহু আনহার চোখ মুছে দিলেন। বিয়ের পর একটি দম্পতির মাঝে অবশ্যই এই গুণটি বিরাজ করতে হবে। আপনার বেটার হাফ সবসময় হাস্যোজ্জ্বল থাকবে এমন ভাবাটা বোকামি। এই সময় একে অপরকে সান্ত্বনা দিয়ে তাদের কাছে টানতে হবে। স্ত্রীর কোলে মাথা রেখে শোয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের কোলে মাথা রাখতেন এবং তার মৃত্যুর পর আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের উরুর উপর মাথা রেখে শুতেন।
যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঋতুবতী অবস্থায় উপনীত হতেন, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উরুর উপর শুয়ে কোরআন তেলাওয়াত করতেন। একজন পুরুষ তার বৈবাহিক জীবনে কতবার এভাবে স্ত্রীর উরুতে মাথা রেখে শুয়েছেন? একটাবার ভাবুন। মহিলাদের এই সেন্সিটিভ সময়ে আপনার একটু সূক্ষ্ম আহ্লাদ তার মনের দুঃখ নিমিষেই ভুলিয়ে দিতে পারে। একবার মাথা রেখে দেখুনই না, স্ত্রী সব উজাড় করে দিয়ে দিবে, প্রমিস। এক্ষেত্রে একজন স্ত্রীরও উচিত স্বামীর কাঁধে মাথা রেখে নিজের কথাগুলো শেয়ার করা। নিশ্চিত স্বামী বেচারা পরদিন আস্ত গোলাপ বাগান নিয়ে আসতেও কুণ্ঠাবোধ করবেন না। একে অপরের মাথায় হাত বুলিয়ে দিন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রায় সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল আঁচড়ে দিতেন, এমনকি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ধৌত করে দিতেন। আমি তো মনে করি স্বামী স্ত্রী একে অপরের কাছাকাছি আসার এটাই সবচেয়ে বড় সুযোগ। আপনি কল্পনাও করতে পারবেন না একে অপরের মাথায় সিম্পলি হাত বুলিয়ে দেয়া বা একে অপরের চুল আঁচড়ে দেওয়ার মাধ্যমে যে ভালোবাসার আদান প্রদান হবে তা অবিশ্বাস্য। একই পাত্র হতে খাওয়ার অভ্যাস শুরু করুন। যখন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা গিলাসে করে পানি খেতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক প্রিয় সহধর্মিণীর ঠোঁট লাগা অংশে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা গোশত খেতেন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা হতে গোশতটা টান দিয়ে নিয়ে নিতেন এবং ঠিক আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে দিকটায় ঠোঁট লাগিয়ে খেয়েছেন একই স্থান থেকে তিনিও খাওয়া শুরু করতেন। অফিস থেকে আসতে দেরি হোক আর যাই হোক, স্ত্রীর সাথে আজ হতে মাঝে মাঝে একই প্লেটে একই গ্লাসে খাওয়া শুরু করুন। এতে হৃদ্যতা, ভালোবাসা বাড়বে। খেতে খেতে দুজনার হৃদয় হতে এমন ফ্রেগনেন্স বের হবে, আহ, শুধু সুকুন আর সুকুন। লজ্জা ফেলে মুসাফাহ করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় স্ত্রীদের চুমু খেতেন, তাদের সাথে আদর আহ্লাদ করতেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতেন, ঠিক তখন তিনি স্ত্রীদের চুমু দিয়েছেন, এমন কথাও হাদিসে পাওয়া যায়। স্ত্রীর চোখে চোখ রাখা, তার কাজের মধ্যখান দিয়ে হুট করে চুমু দিয়ে আসা আপনার ভালোবাসার গভীরতাকে আপনার স্ত্রীর অন্তরে পৌঁছতে সাহায্য করবে। ভালোবাসা লুকানোর বিষয় নয়, তা প্রকাশ করার মাধ্যম ইসলাম শিখিয়েছে আমাদের। লজ্জা ভুলে একে অপরের সম্মুখে ভালোবাসা প্রকাশ করা শুরু করুন। একে অপরের সাথে মিলিত হন, কাছে টানুন। নিশ্চয়ই স্বামী স্ত্রীর পবিত্র মিলন সাদাকাহ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। একে অপরের মুখে হাত তুলে খাইয়ে দিন। ভালোবাসা প্রদর্শনের উত্তম মাধ্যম হলো এই ক্ষুদ্র কাজটি। নিজ হাতের উপার্জন স্ত্রীর মুখে তুলে দেওয়া সওয়াবের কাজ। ভালোবাসার অস্তমিত সূর্যকে নতুন করে জাগিয়ে তুলতে এর তুলনা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যা ব্যয় করবে তার উত্তম প্রতিদান পাবে, এমনকি স্বীয় স্ত্রীর মুখে তুলে দেওয়া লোকমার বিনিময়েও।
স্ত্রীর হাতের কাজে সাহায্য করুন। আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি কাজ করতেন? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজে ব্যস্ত থাকতেন, অর্থাৎ গৃহস্থালির কাজে পরিবার পরিজনের সহযোগিতায় থাকতেন। যখন নামাজের সময় হতো নামাজে চলে যেতেন।